এইভাবে হঠাৎ কেন রাত্রি 9টার সময় আমাদের তিন বোনকে বেরিয়ে যেতে হলো বড়দিদের বাড়িতে।
চলো।
সবটাই তোমাদেরকে একদম প্রথম থেকে শেয়ার করি। এই তো সেদিনকে থেকে হুট করে বেরিয়ে পড়ি আমার বড়দিদের বাড়িতে যাওয়ার জন্য।
বাড়ি তবে না না, সাথে
এত রাত করে আমি একা যাচ্ছি না, সাথে ছিল আমার দিদি জামাইবুড়া আর আমাদের চিকু। তবে এত রাত করে দিদি বাড়ি যাওয়ার কারণটা তোমাদের তো অবশ্যই জানাবো, তার আগে তোমরা দেখো আমাদের চিকু পাপা রাস্তায় বেরিয়ে কিভাবে হাঁটছে।
তবে আর
আসলে ওকে বলা হয়েছিল যে রাস্তায় বেরিয়ে একটু ঠিকঠাক করে হাঁটাচলা করতে, আর তার উত্তরটা সে এইভাবেই দিয়েছে।
আর
যাই হোক, আমরা কিন্তু এভাবে আড্ডা মারতে মারতে সবাই মিলে মজা করতে করতে ফাইনালি এসে পৌঁছাই আমার দিদি বাড়িতে।
যাই হোক, আর
আর দিদি বাড়িতে আসা মাত্রই কিন্তু আমরা সবাই শুরু করে দিই নানান ধরনের গল্প গুজব করা।
তে শুরু আচ্ছা
আচ্ছা, তোমাদের মধ্যে কারা কারা আছো বলো তো, যারা সব বোন ভাইরা একসাথে হলে গল্প গুজবের কোনো লিমিটই থাকে না?
গল্প যদি
যদি কেউ থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আচ্ছা আচ্ছা ছাড়ো, ওসব নয়, বাদই দাও।
এদিকে
এদিকে দেখো আমার দিদির কাণ্ড। আসলে আমাদের গল্প গুজব শেষ হলে টিভিতে একটা বাংলা মুভি চালিয়ে এটা সবাই মিলে দেখবো বলে ঠিক, তবে আমার দিদি এখানেও আমাকে একটা কাজ দিয়ে দেয়, সেটা হলো ওর মাথা নাকি এখন আমাকে মাসাজ করে দিতে হবে।
আমরা সে করি আর যাই বোন
যাই হোক, তাতেই বার কি করার, বোন হয়তো এটুকু দায়িত্ব আমাকে পালন করতেই হয়, ঠিক বললাম তো?
কি
আচ্ছা, তোমরা কি আমাকে একটা কথা বলতে পারবে যে টিভিতে আমরা ঠিক কোন মুভিটা দেখছিলাম?
যে
হ্যাঁ, তবে এইটুকু তোমাদেরকে হিন্টস দিতে পারি, এটা দেবের কোনো ফেমাস মুভি চলছিল।
হ্যাঁ যে
কি ধরতে পারলে? যাই হোক, এর পরেই কিন্তু হঠাৎ দেখছি দিদি আর দিদির শাশুড়ি মাসি হঠাৎ করে হাতের মধ্যে মিষ্টির প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছে।
আমার মানে এই
যা, আমি তো তোমাদেরকে আসল কথাটা বলতেই ভুলে গেলাম যে আমরা দিদি বাড়িতে ঠিক কোন কারণে এসেছি।
যে তোমরা
তোমরা তো জানোই আমার মেজদি ষষ্ঠীতে আসলে মেজো জাইম্বু এবছর ষষ্ঠীতে আসতে পারেনি, যার জন্য জাইম্বু এখন এসেছে।
আমার যার তবে
তবে আসলেও জাইম্বু কাল সকালে আবার বাড়ি চলে যাবে।
আর তাই
হাতে যেহেতু আর সময় ছিল না, তাই আমাদের এই রাত করেই আসতে হলো দিদি বাড়িতে।
অবশ্য
অবশ্য এমনি আসা ছাড়াও আরেকটা কিন্তু কারণ ছিল, সেটা হলো আমাদের মেয়ের মানে অনুষ্কা মায়ের কিন্তু শরীরটা একটু খারাপই, যার জন্য আমরা এসে ওকেও একটু হালকা পাতলা দেখে গেলাম।
আর ছিল যাই
যাই হোক, মেয়ের শরীর খারাপ হলেও এখানে কিন্তু আমাদের খেলাধুলা একদমই কমেনি।
তো
খেলাধুলা আর খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে আমরা সবাই কিন্তু এবার বেরিয়ে পড়ি আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ ঘড়ির কাঁটায় তখন বাজে প্রায় 11টা।
আমরা কারণ
যাই হোক, এর পরে কিন্তু আমরা সবাইকে টাটা বাই বাই করে বাড়ি থেকে বেরিয়ে পড়ি।
যা দিদি আর
বেরিয়ে জামাইবাবুকে হালকা পাতলা একটু ভয় দেখানোর পর জামাই বাবুকেও টাটা বাই বাই করে আমরা এবার হাঁটতে শুরু করি বাড়ির পথে।
যা হার তো
আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিও। আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করার আছে।
আরে আমার চলো
বেশি অপেক্ষা না করি তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমাদের তিন বোনের পাগলামি।
ভরে যায় খুশিতে এখন
এক সুন্দরী আমার মন নিল কাড়িয়া,
আর যদি তোমরা তারে
এক সুন্দরী মাইয়া একদিন একদিন এরা করে কি?
এক সুন্দরী লোকটা লাগাতে গেছে।